আল্লাহ নিজের জন্য এমন একটা নাম ঠিক করছেন যা পৃথিবীর কোনো মখলুকে নিজের জন্য নিতে পারে না, কেউ নিবেও না, নিতে পারবেও না, এটা খাপও খাবে না, খাপ খাবে না। এক। দুই নাম্বার, আল্লাহ নিজের জন্য এমন একটি নাম নির্বাচন করেছেন যাকে আপনি কমবেশ করেন, ছোট বড় করেন, আল্লাহ ছাড়া অন্য কাউকে বুঝাবে না। যেমন আল্লাহ, কোরআনে কারিমে আল্লাহ শব্দ দিয়ে আয়াত আছে না নাই? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, আল্লাহু ওয়ালিয়্যুল লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর, আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, আছে না? এবার আপনি শুরু থেকে আলিফ সরায় দেন, সরায় দেন আলিফ, আলিফ সরায় দিলে আল্লাহর মানে লফজ আল্লাহ থাকে না, তখন লফজটা লিল্লাহ হয়ে যায়। লফজটা কি হয়ে যায়? লিল্লাহ। বলেন তো লিল্লাহ দ্বারা কারে বুঝায়? আল্লাহকে বুঝায়। আলহামদু, এই যে লিল্লাহি, আল্লাহকে বুঝাচ্ছে। আয়াতের মধ্যে লিল্লাহি দ্বারা আয়াতও নাজিল করেছেন, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ। তাহলে লিল্লাহ দ্বারা কাকে বুঝায়? আল্লাহকে। এবার লাম দুইটা, লাম লাম হা লিল্লাহ, প্রথম লামটা সরিয়ে দেন তো থাকে লাহু, কি থাকে বলেন তো? লাহু দ্বারা কারে বুঝায়? আল্লাহকে। লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, লাহু দিয়েও কারে বুঝায়? এরপরে দ্বিতীয় লামটা সরায় দেন তো দেখবেন হু, এবার কি আছে? হু বলেন না, হু আল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু, পড়েন না আপনারা? হু আল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম, হু আল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু। তাহলে হু কে তিনি? বুঝতেছেন নি আপনারা? হু তিনি, লাহু তিনি, লিল্লাহি তিনি, আল্লাহু তিনি। এমন একটা লফজ নিজের জন্য, এমন একটা নাম নিজের জন্য নিয়েছেন যা তিনি ছাড়া আর কারোর দিকে যায় না, ভাঙলেও যায় না, কমাইলেও যায় না, তিনি তিনি তিনি।